দীর্ঘ ১৭ বছর পর দেশের মাটিতে ফিরে আসার পর সক্রিয় সময় পার করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান। গত ৬ মে লন্ডন থেকে তার শাশুড়ি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরেছেন তিনি। দেশে ফেরার পর শুক্রবার ৯ মে ঢাকার ধানমন্ডির একটি মসজিদে গিয়ে সশরীরে জুমার নামাজ আদায় করেছেন তিনি। জানা গেছে, ধানমন্ডির ৭ নম্বর সড়কের মসজিদে জুমার নামাজ আদায় করেন ডাক্তার জোবাইদা রহমান। এ সময় তার সঙ্গে ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম, তার স্ত্রী ব্যারিস্টার মেহনাজ মান্নাসহ আরও কয়েকজন। বিষয়টি নিশ্চিত করে ব্যারিস্টার অসীম তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জোবাইদা রহমানের বেশ কিছু ছবি পোস্ট করেছেন। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।